হরিদ্বারের পর এবার উত্তরপ্রদেশে ঘটল দুর্ঘটনা, পুণ্যার্থীদের মৃত্যু হয়েছে যে খবর পাওয়া গেছে। বিদ্যুতের তার ছিঁড়ে বিপত্তি, শিব মন্দিরে হুড়োহুড়িতে মৃত দুই, আহত হয়েছে একাধিক। এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে উত্তরপ্রদেশের ঐশানেশ্বর মহাদেব মন্দিরে ঘটল এই বিপত্তি। এ প্রসঙ্গে বিস্তারিত কি রয়েছে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে এবং আহতের সংখ্যাটি কত রয়েছে, প্রশাসন কি জানাচ্ছে?
দেখো, আমরা জানি যে হরিদ্বারের মনসা মন্দিরের ঘটনা চব্বিশ ঘন্টা আগে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, পদপিষ্টে বেশ কয়েকজন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। সেই ঘটনা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে উত্তরপ্রদেশের বারবাঙ্কি জেলার ঔশানেশ্বর মন্দিরে কিন্তু দুর্ঘটনা ঘটে গেল। এখানে বিদ্যুতের তার ছিঁড়ে গিয়ে অন্ততপক্ষে দুজনের মৃত্যু হয়েছে এবং কমপক্ষে আহত হয়েছে তিরিশ জন। যদিও আহত এবং মৃতের সংখ্যা বাড়তে পারে বলে কিন্তু প্রাথমিক সূত্রে যা জানা যাচ্ছে। আহ বারবাঙ্কি জেলার যে জেলা শাসক রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যে একটি সংবাদ সংস্থাকে জানিয়েছেন যে মূলত বাঁদরের উৎপাত রয়েছে ওই এলাকায় এবং ওই এলাকায় বাঁদর হঠাৎ একটি ইলেকট্রিক তারের মধ্যে পড়ে যায় এবং ইলেকট্রিক তারটা ছিঁড়ে যায়, বাঁদরটি জখম হয় এবং ইলেকট্রিক তারটা এসে পড়ে হচ্ছে পুণ্যার্থীদের গায়ে। তখনই হুড়োহুড়ি পালানোর জন্য হুড়োহুড়ি শুরু হয়ে যায় এবং ঘটনাস্থলে তখন দুজনের মৃত্যু হয় এবং তিরিশ জনকে এখন কিন্তু হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার মধ্যে সতেরো জনের অবস্থা কিন্তু রীতিমতো আশঙ্কাজনক। ঘটনায় ইতিমধ্যে দুঃখ প্রকাশ করেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি বলেছেন যে আরো সুশৃঙ্খল ভাবে মন্দিরগুলোতে মানুষজন শিবের শ্রাবণ মাসে জল ঢালতে যায় তাই ব্যবস্থা করতে হবে। বাঁদর বা অন্যান্য যে প্রাণী রয়েছে তাদেরকেও কিন্তু সুরক্ষিত রাখতে হবে। এবং এই বিষয়ে যে কেন কেন ঢুকলো, কি করে ওখানে একটি খোলা বিদ্যুৎ তার ছিল, কেন এত সহজে ছিঁড়ে ফেললো, সবকিছু জানতে তিনি কিন্তু তদন্তের নির্দেশ দিয়েছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ যে বিষয়ে জানা গেছে শ্রাবণ মাসের সোমবারে শিবের মাথায় জল ঢালতে গভীর রাত থেকে ভিড় জমিয়েছেন পুণ্যার্থীরা এবং ঐশানেশ্বর মহাদেব মন্দিরে আচমকায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে কয়েকজন পুণ্যার্থীর গায়ে এবং চিৎকার করে ছুটতে থাকেন সকলে। বিশৃঙ্খলা জেরে পদপিষ্ট হয়েছেন অনেকে। এখনো পর্যন্ত মৃত্যুর খবর পাওয়া গেছে, দুজন পুণ্যার্থী মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে একাধিক ব্যক্তি। যদিও আহতদের চিকিৎসা চলছে, বর্তমানে প্রশাসন নজর রাখছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।